চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর তত্ত্বাবধায়ক সরকার। প্রার্থী তালিকায় বড় চমক আনছে জামায়াত। ইসির সংলাপে ডাক পেল না সাত দল, নিবন্ধন স্থগিত একটির, বাতিল তিনটির। তেরো লাখ রোহিঙ্গার ভার আর বহন করা সম্ভব নয়, জাতিসংঘে জানালো বাংলাদেশ। মোরেলগঞ্জে পানি অধিকার বিষয়ক গণশুনানি অনুষ্ঠিত। ভারতকে হারিয়ে তিন ধাপ উন্নতি বাংলাদেশের, নয় বছরের মধ্যে সেরা র্যাঙ্কিং। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ উল্লেখ করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে রায় দিয়েছেন আপিল বিভাগ। আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় দেন। রায়ের মাধ্যমে এখন এটি সংবিধানে বহাল হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে কোনো প্রভাব পড়বে না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর করার কথা বলেছে পক্ষগুলো। ত্রয়োদশ তথা ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনেই হবে। সবার আগে প্রার্থী তালিকা দিয়ে ভোটের ময়দানে অবস্থান নিলেও চূড়ান্ত পর্যায়ে এসে জামায়াতের প্রার্থী তালিকায় আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। চলমান আন্দোলনের শরিক দল, মহিলা, অমুসলিম, জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করতে জামায়াত এই সিদ্ধান্ত নিয়েছে বলে যুগান্তর এক সংবাদে জানিয়েছে। প্রতিবেদন অনুসারে জামায়াতের নির্বাচনী টিম বর্তমানে প্রার্থী তালিকা চূড়ান্তকরণের কাজ করছে, যাতে থাকছে বড় চমক। চলতি বছরের শুরুতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনী মাঠে চমক দেখাতে সক্ষম হয়েছে। প্রার্থীরা মাঠে রাত দিন কাজ করছেন, সব আসনেই তাদের একক প্রার্থী। এমন কোনো আসনের কথা শোনা যায়নি যেখানে জামায়াতের একাধিক প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী আছে। অধিক সময় ময়দানে থাকার কারণে প্রার্থীরা ইতোমধ্যে প্রতিটি ভোটারের কাছে পৌঁছে যেতে সক্ষম হয়েছেন বলে যুগান্তরের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইতোমধ্যে জুলাই সনদের ওপর জাতীয় নির্বাচনের আগে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা সহ পাঁচ দফা দাবিতে সমমনা আরও সাতটি দলের সঙ্গে যুগপৎ আন্দোলনে আছে জামায়াত। আট দলের শরিক অপর সাতটি দলের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামায়াত। এই জোটের একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করে বলেছে, গত এক সপ্তাহ ধরেই তারা আসন ভাগাভাগি নিয়ে কাজ করছেন। জামায়াত শরিকদের জন্য কতটি আসন ছাড়বে এমন প্রশ্নের কোনো সদুত্তর কারো কাছ থেকে পাওয়া যায়নি।
জামায়াতের ইতোপূর্বে ঘোষিত প্রার্থী তালিকায় কোনো মহিলা ছিলেন না। জানা যাচ্ছে, চূড়ান্ত তালিকায় বেশ কয়েকজন মহিলা প্রার্থী হিসাবে যুক্ত হতে পারেন। এসব মহিলার অধিকাংশই উচ্চশিক্ষিত ও সুপরিচিত। নির্বাচন কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপে অবশেষে ডাক পায়নি নানা সমালোচনা ও বিতর্কের মধ্যে থাকা জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের জোট শরিকে থাকা ছয়টি দল। ইসি সূত্রে জানা গেছে, নিবন্ধিত সবগুলো দলকেই সংলাপে ডাকার নীতিগত সিদ্ধান্ত থাকলেও বিভিন্ন রাজনৈতিক দলের দাবির পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। জাতীয় পার্টির বিষয়ে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বরাবরই বলেছেন, কাদের ডাকা হবে তা ধাপে ধাপে জানানো হবে। যে সাত দল এবার আমন্ত্রণ পায়নি সেগুলো হলো জাতীয় পার্টি জেপি, বাংলাদেশের সাম্যবাদী দল এম এল, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্রী পার্টি, জাতীয় পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ও বাংলাদেশ তরিকত ফেডারেশন। সংলাপে নিবন্ধিত পঞ্চান্ন দলের মধ্যে আটচল্লিশটিকে আমন্ত্রণ জানায় ইসি। নির্বাচন কমিশন তেরো, ষোলো, সতেরো ও উনিশ নভেম্বর এই চার দিনে দুই পর্ব করে সংলাপ করেছে। এতে আটচল্লিশটি দলকে ডাকা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রয়েছে আর নিবন্ধন বাতিল হয়েছে ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন ও পিডিপির। জাতিসংঘ সাধারণ পরিষদের তৃতীয় কমিটি সর্বসম্মতিক্রমে রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান এবং মিয়ানমারে রোহিঙ্গাদের নিরাপদে প্রত্যাবর্তনের জন্য নতুন করে বিশ্বব্যাপী প্রচেষ্টার আহ্বান জানিয়ে রোহিঙ্গা মুসলমানদের ওপর প্রস্তাব গৃহীত হয়েছে। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এবং ইউরোপীয় ইউনিয়ন ইইউ যৌথভাবে এই প্রস্তাব পেশ করেছে। আর একশো পাঁচটি দেশ যৌথভাবে এই প্রস্তাবে পৃষ্ঠপোষকতা করেছে। আজ জাতিসংঘের বাংলাদেশ স্থায়ী মিশন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে উল্লেখ করা হয়, দু হাজার সতেরো সাল থেকে গৃহীত ওই বার্ষিক প্রস্তাবে রাখাইন রাজ্যে অব্যাহত মানবাধিকার লঙ্ঘন, রোহিঙ্গা মুসলমানদের লক্ষ্যবস্তু করা, মানবিক প্রবেশাধিকারের ওপর বিধিনিষেধ এবং বাংলাদেশ ও অন্যান্য প্রতিবেশী দেশে রোহিঙ্গাদের অব্যাহত অনুপ্রবেশের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে মিয়ানমারের রোহিঙ্গাদের নিরাপদ এবং টেকসই প্রত্যাবর্তনের জন্য অব্যাহত আন্তর্জাতিক সম্পৃক্ততারও আহ্বান জানানো হয়। উপকূলীয় বাগেরহাটের মোরেলগঞ্জে ভেড়িবাঁধ নির্মাণ, পর্যাপ্ত স্লুইস গেট এবং নিরাপদ পানির দাবিতে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে ড্রপ অ্যাক্সেস প্রকল্পের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি অতীশ সরকার। স্বাগত বক্তব্য দেন ড্রপের উপজেলা সমন্বয়কারী শওকত চৌধুরী। গণশুনানিতে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে উপকূলীয় অঞ্চলে টেকসই ভেড়িবাঁধ, লবণাক্ততা দূরীকরণে স্লুইস গেট নির্মাণ এবং সুপেয় পানি নিশ্চিতে সরকারি বাজেট বাড়ানো জরুরি। স্থানীয় বিভিন্ন কর্মকর্তা, জনপ্রতিনিধি, বাজেট মনিটরিং ক্লাবের সদস্য সহ নাগরিক সমাজের প্রতিনিধিরা অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতকে হারানোর পরদিন সুখবর পেল বাংলাদেশ দল। ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ে তিন ধাপ উন্নতি করল কাবরেরার শিষ্যরা। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার প্রকাশিত হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ উঠে এসেছে একশো আশি নম্বরে। নয় বছরের মধ্যে এটি লাল সবুজ জার্সিধারীদের সেরা অবস্থান। এর আগে দু হাজার ষোলো সালের মে মাসে তারা ছিল একশো আটাত্তর নম্বরে। মাঝের বেশিরভাগ সময়টাতে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের গ্রাফ ছিল নিম্নমুখী। এমনকি দু হাজার সতেরো সালের ডিসেম্বর থেকে দু হাজার আঠারো সালের মে পর্যন্ত নিজেদের ইতিহাসের সর্বনিম্ন একশো সাতানব্বই নম্বরে অবস্থান করেছিল তারা। পরশু ঢাকার জাতীয় স্টেডিয়ামে শেখ মোরসালিনের প্রথমার্ধের লক্ষ্যভেদে ভারতকে এক শূন্য গোলে হারায় বাংলাদেশ। দীর্ঘ বাইশ বছরের অপেক্ষার পালা শেষে প্রতিবেশীদের বিপক্ষে জয়ের স্বাদ পায় তারা। ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ চারটি অবস্থানে কোনো পরিবর্তন নেই। স্পেন একে, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুয়ে, ফ্রান্স তিনে ও ইংল্যান্ড চারে আছে। দুই ধাপ এগিয়ে পাঁচে উঠে এসেছে রেকর্ড পাঁচবারের শিরোপাজয়ী ব্রাজিল। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।